একটা জিনিস ভালো লাগছে আমাকে, যে আপনি দুধের ব্যাপারে যেটা বলেন, তার চাইতে দুধ খামারে নিয়ে যায় তার চেয়ে বেশি দুধ হয়,
হ্যাঁ,
হ্যাঁ, 2-4
আচ্ছা,
এটা সবচাইতে বেশি।
কেজি বেশি হয়।
এবং আপনার এখানে যে কটা লোক আসছে ঢাকার থেকে, চিটাগাং, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, সবাই একই কথা বলছে যে রুবেল ভাই যা বলে তার চাইতে দুধ 2 কেজি 3 কেজি বেশি হয়।
হুম হুম। আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের দুইটা সর্বোচ্চ জাতমান গুণের, একদম সর্বোচ্চ মানের, একটা 35 লিটার আর একটা 30 লিটার। একটা 35 লিটার দুধের গাভী আর একটা 30 লিটার দুধের গাভী আমরা সেল করলাম নওগাঁ। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়েরা কিছুদিন আগে দুইটা গাভী সংগ্রহ করে নিয়ে গেছে এবং সর্বোচ্চ জাতমান গুণ কিন্তু আবার পুনরায় আমার খামারে আসছে। আল্লাহ আমাদের যতদিন বেঁচে রাখছে ভাইয়েরা আমার কাছ থেকে গাভী সংগ্রহ করবে এবং সর্বোচ্চ ভালো জাতের গাভীগুলো আমি ভাইদেরকে পরামর্শ দিই কেনার জন্য এবং সর্বোচ্চ দুইটা ভালো গরু কিনছি। আপনারা যারা 30-35 কেজি দুধের গাভী কিনতে চান আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই গরুগুলো দেখলে আপনারা গরুর জাত মান কোয়ালিটি সব বুঝতে পারবেন। এরকম গরু ঘরে যদি দুইটা গরু থাকে একটা ফ্যামিলি সুন্দর চলে। গরুর গলা দেখেন, শিং একদম ফুল হাই পার্সেন্টের, পায়ের খুর, ভাইয়েরা গাভীটা দহন করছে। চারটা বাটের কোয়ালিটি দেখেন পিওর, একবারে অরিজিনাল, যেটা আমরা দেশের বাইরে যে গরুগুলো দেখি সেম কোয়ালিটির বাট, হ্যাঁ একদম সেম কোয়ালিটি বাট। এটা 30 লিটার দুধের গাভী, পিওর ব্রিড, একবারে পিওর, কোনো মিক্সার নাই, একবারে ডাবল বডি, ফার্স্ট ক্লাস মানের রানিং একটা গাভী, সাথে ষাঁড় বাচ্চা। এটা আমাদের 35 কেজি দুধের গাভী, সর্বোচ্চ জাতমান গুণের যে গাভী হয়। দেখেন গরুর গলা, শিং, মাথার খোপা, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ 1% কোনো মিক্সচার নাই। এখনো সময় আছে 18-20 দিন। দেখেন ওলানের রগগুলা দেখেন, দেখেন ওলানের রগগুলা দেখেন। এই ওলানের রগগুলা সব গরুর মধ্যে কিন্তু সবকিছু হয় না। ওলানের রগগুলা দেখেন একবারে, দেখেন একদম এগুলো যখন ওলানটা ফাটবে একদম ফুলে ফেপে উঠবে একবারে। এই সাইডেও দেখেন ওলানের রগটা দেখেন, এই দেখেন রগগুলো একদম, এগুলো যখন ওলান লোড হবে আঙ্গুলের চেয়ে মোটা হয়ে যাবে ওলানের যে জালিগুলো আছে, ফার্স্ট ক্লাস মানের। দেখেন আমরা গরুটা দেখাইলে দাগ কেন নড়ে না। এই যে দেখেন আল্লাহ দেখেন এগুলো কি, এটা এবার দুধ মারবে 35টা, যদি ভালো ম্যানেজমেন্ট করে প্লাস করে যাবে, একদম ফার্স্ট ক্লাস মানে। দেখেন কোয়ালিটি কি, প্রতিটা ওলানের জায়গায় জায়গায় কিন্তু পরতে পরতে তার রগ আছে। এবং মাজা দেখেন, মাজার ভারী কত, দাদা মাজাটা ধরতে বলুন না। দেখেন গরুর মাজা দেখেন, মাজাটা কত ডবল। হাত দাও, আরো আগে আসো। দেখেন মাজার ফ্যাট দেখেন, পার্সেন্টেজ দেখেন গরুর, একবারে ডবল খাঁচা, সর্বোচ্চ গ্রেডের। এটা 35 লিটার দুধের গাভী, এটা 30 লিটার দুধের গাভী। এই গাভীটা যখন আবার ভাইয়ারা তৈয়ার করে পরবর্তীতে বাচ্চা না হবে, আল্লাহর রহমে এই গরুটার দুধ চলে আসবে 35 কেজি। আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনে টিপে দিবেন। আমাদের পেজ হলো জান্নাত ডেইরি ফার্ম jdf TV, Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল।
আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। বাংলাদেশের সব জায়গা থেকে ডোমারে গাড়ি আসে। আর যদি ঢাকা থেকে আসতে চান, গাবতলী মাজার রোড থেকে রাত 8টার সময় নাবিল ছাড়ে, সকাল 7টায় ছাড়ে। নাবিলে উঠলে ডোমার বাস স্ট্যান্ডে নেমে বলবেন বক্করের মোড়ে যাব, 10 টাকা নেবে অটো ভাড়া। বক্কর মোড় নেমে ভ্যান দাঁড়া থাকে, বলবেন যে ফরেস্ট পাড়া গরু খামার বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন অনেক খামারি ভাইয়েরা আসে। অনেকে অনেক জায়গায় লস খাইছে, খামার করতে পারে না, ভালো জাত পায় না। এই ভাইয়েরাও এই গরু জগতে কত 26 লাখ টাকা,
প্রায় 18-20 লাখ।
প্রায় 18-20 লাখ টাকা লস করছে। এই গরুর দুধ মিলে না, কথায় গেজে মিলে না, খালি লস হয়। এই লসের হাত থেকে বের হয়ে আসে পরে উনি বিভিন্ন জায়গায় দেখার পরে আমার এখানে পূর্বে আসছে, আসে একদিন বেড়াইছে, বেড়ায় আবার ঘুরে পরবর্তীতে আসে দুইটা গরু কিনছে। আপনাদের ভিডিও দেখছেন। আজকে একটা 35 একটা 30-এর গরু দিলাম। আমার পূর্বের গরুগুলো কি রেকর্ড এবং যারা ভালো গাভী কিনতে চান, যাদের ঠকতে না চান, এই জন্য ভাইরা কিছু আপনাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমার বাসা ধামইরহাট ফতেপুর বাজারে, নওগাঁ জেলা। তো আমি অনেক আগে থেকেই গরু প্রতিপালন করি। তো ভাইয়ের এখান থেকে এর পূর্বে একটা মন্ডি গরু এবং একটা ফ্রিজিয়ান গাভী নিয়েছিলাম। নেওয়ার পরে ভাই বলছিল মন্ডিটা 15 দুধ পাবেন, তো ওটা এখন 17-18 হচ্ছে আল্লাহর রহমতে। আর আরেকটা গাভী ভাই বলছিল যে 20 পর্যন্ত পাবেন, তো ওটা 22-23 হচ্ছে ইনশাল্লাহ। তো এই প্রতিষ্ঠানটা গাভী কেনার জন্য, দুধের গাভী কেনার জন্য খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। ভাই খুব একজন সৎ ব্যবসায়ী। আমার জানা মতে আমি একবারে প্র্যাকটিক্যালি দেখলাম যে এখান থেকে গরু কিনে নিয়ে যায় লসের কোনো সম্ভাবনা নাই। তো এই কারণে আমি গোটা বাংলাদেশের খামারি ভাইদের কাছে রিকোয়েস্ট করতেছি যে গরু যদি কিনতেই হয় তো যেন তেন জায়গায় থেকে না কিনে রুবেল ভাইয়ের মাধ্যমে রুবেল ভাইয়ের এখান থেকে গরু কিনবেন, আল্লাহর রহমতে আপনারা লাভবান হতে পারবেন। এই বলে আমি শেষ করছি।
ভাইরা কিন্তু অনেক জায়গায় গরুর জগৎ ঘুরে শেষ করছে।
আসসালামু আলাইকুম।
তা গরুর জগৎটা এমন একটা, গরু কিন্তু ভালো খারাপ মিশাল থাকে।
জি।
একটা প্রতিষ্ঠানে গরু আছে, একটা গরুর দুধ কম হয়, ওই গরুটাও কিন্তু মানুষকে মিথ্যা কথা বলে, বেশি দুধের কথা বলে বিক্রি করা হয়। আমাদের যদি, আমার বলবো না যে আমার 100 গরুর মধ্যে 100টাই ভালো, আমারও দুই একটা গরু ভালো হয় না। আমি তখন ওই গরুটা করে কি কোনো ব্যবসায়ীকে দেই, নাহলে আমার কোনো খামারি আসলো, ভাই আমার এলাকায় দুধের দাম আছে ভালো, এই গরুটা আমি পালবো, আমরা এইটুক দুধ দিয়ে আমার পোষাবে, আমরা এইটুক দুধ দিয়ে আমি সুন্দর চালাইতে পারবো, ওটা আবার আমরা লস করে অনেক খামারি হাতে দিই।
আর যেগুলো ভালো গাভী হয় আমি বলে দিই যে এই গরুটা এই কেজি দুধ হবে, এত কেজি দুধ হবে, এটা নিয়ে যান। এই জিনিসটা আমি করে দিই। আপনার লসের মুখে আল্লাহ দিলে যাবেন না। আর গরু কিনতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে। অনেক ভাইদের অনেক ধৈর্য কম, টাকা আছে, এ রুবেল ভাই ফোন ধরলো না, 3 দিন থেকে ঘোরায়, 10 দিন ঘোরায়, ভালো গরু আমি বলি দেয় না, তাহলে আপনার অন্য জায়গায় গরু কিনে কিন্তু ধরা খেয়ে যান। গরু কিনতে হলে লেগে পড়ে থাকতে হবে। ভাইরা আমার সাথে কিন্তু একদম ভাই বন্ধু যেরকম সম্পর্ক করার এই সম্পর্ক গড়ায় তুলছে, যাতে উনিও ভালো থাকে আমিও ভালো থাকি, আমরা লং টাইম এই গাভীর জগতে থাকতে পারি। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান লাগে যেখান থেকে গাভী সঠিকভাবে সাপ্লাই যায়। আমরা আমার সাথে যদি জড়িত হন, আমরা সময় নেবেন, আমি যদি কোনো সময় ফোন না ধরি আমরা যোগাযোগ করে পরবর্তীতে আবার যোগাযোগ করবেন, কন্টিনিউ যোগাযোগ করে আপনার পছন্দ সহিত গাভী দুইটা কিনে নিয়ে যাবেন। ভাইরা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে গরুগুলো আমরা নওগাঁ পৌঁছায় দিব। এবং গরু দুইটা খুবই কম টাকায় দিছি। ভাইয়ারা দুইটা রেট দুইটা বলতে নিষেধ করছে, কারণ এই গরুগুলো এক সময় ভাইয়ারা পালে বিক্রি করবে। এটা অনেক হাই লেভেলের গরু। আপনারা যারা ভালো গাভী এরকম কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমরা গরু দুইটা আপনাদের একটু হাঁটায় দেখাবো। ভাইয়া সব জায়গার চেয়ে দাম কম আছে তোমার এখানে?
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ ভাইরা,
এবং আরেকটা জিনিস ভালো লাগছে আমাকে, যে আপনি দুধের ব্যাপারে যেটা বলেন তার চাইতে দুধ খামারে নিয়ে যায় তার চেয়ে বেশি দুধ হয়,
হ্যাঁ
হ্যাঁ 2-4
আচ্ছা,
এটা সবচাইতে বেশি।
কেজি বেশি হয়।
এবং আপনার এখানে যে কটা লোক আসছে ঢাকার থেকে, চিটাগাং, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, সবাই একই কথা বলছে যে রুবেল ভাই যা বলে তার চাইতে দুধ 2 কেজি 3 কেজি বেশি হয়।
হুম হুম
এটা সবচাইতে ভালো।
আমাদের এখানে কিন্তু প্রতিদিন অসংখ্য খামারি আসে, 8টা 10টা খামারি একসাথে থাকে, ভাইরা একসাথে গল্প করে দেখে।
কারণ আমরা তো প্রায় আসি, আমরা তো দেখি
হ্যাঁ, তা একটা জিনিস কি, পিওর গরু কিনতে হবে। এবং গাভীর যে ম্যানেজমেন্ট, এই ভাইয়া আমি একটা মুন্ডি গরুটা যেটা আমি 14-15 বলে দিছি, এই ভাইয়া আমি আমার এখানে গরুগুলা কিন্তু আসে রেডি হয় না, মানে কোনোটা খাওয়া অবস্থায় থাকে, কোনোটা খাওয়া ধরে না, কোনোটা দুধ অনেক সামনে নামতেছে বা রেডি হচ্ছে, এই অবস্থায় কিন্তু ভাইয়ারা গরু নিয়ে যায়। ওই গরুটা যেটা নিয়ে গেছে মুন্ডিটা, আমি ঢাকার এক ভাইকে যাচ্ছিলাম, নেয় নাই, ওই মুন্ডিটা এরকম হয়েছে, এখন মহিষের মতন হয়েছে। আল্লাহ দিল ওই গরুটা যদি ভাইয়ের ঘরে পুনরায় বাচ্চা দেয়, আমি এটা গ্যারান্টি দিছি এখনই ওই গরুটা 25+ দুধ করবে। মুন্ডিটা খুবই কম টাকায় নিয়ে গেছে, মাগনা টাকায় নিয়ে গেছে মুন্ডিটা, 1,60,000 টাকা কিনে নিয়ে গেছে।
খুব ভালো বডি তৈরি হয়ে গেছে।
আমরা দোয়া করবেন ভাইয়ারা যদি সফল খামারি হয় আমাদের জন্য দোয়া করবেন। আমরা গরু দুটো একটু হাঁটায় দেখাবো। আমাদের দুইটা গাভী, আরিফ যাও, আমাদের দুইটা গাভী আমরা একটু হাঁটায় দেখাবো। গরুর জগতে ভালো মানের গাভী কিনতে হলে দেখেন ভাইয়ারা আমার সাথে কিন্তু লং টাইম ধৈর্য ধরে গাভীগুলা কিনে সময় দেয় যে রুবেল ভাই আমরা ভালো গরু নিব। এই যে এটা যদি ওলান সকাল ওলাংশ দেখতে পারতেন আল্লাহ রহম, তাহলে বোঝা যেত। দেখেন এগুলো ওলাংশ লোড অবস্থায় দেখলে আরো ভালো লাগতো। দেন এগুলো কি, এগুলা আরিফ যাও একসাথে করো দুটা গরু, হাঁটাও। দেখেন গরু দুটো দেখেন, পার্সেন্টেজ দেখেন, জাতমান দেখেন। দেন দুইটা গরু কি, এই গরু দুইটা ভাইয়ের বাসায় যে আরো অসাধারণ হবে, আরো অসাধারণ হয়ে দাঁড়াবে। দেখেন ঘুরাও ঘুরাও ঘুরাও।
হ্যাঁ হ্যাঁ 54,000। হ্যাঁ।
রিসিপ্ট বের করে আপনি দিয়ে দেবেন।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।